সেখানেই আপনাদের সামনে রাখবো পুলিশ কি বলছে ভাঙড়ের এই গোটা পরিস্থিতি নিয়ে, দেখুন।
কতজন ছিলেন?
আমরা অনেক কজনই ছিলাম। সে এবার কারা এসেছিল এইভাবে তো সঠিকভাবে আমরা এখনো চিহ্নিত করতে পারিনি যে কারা এসেছিল, ঠিক আছে।
আপনারা কি সরাতে চেয়েছিলেন ওদেরকে?
হ্যাঁ, ওদেরকে রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করে তারা উত্তেজিত হয়ে যায় এবং ইট বৃষ্টি শুরু করে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আর বাইকে কখন আগুন লাগানো?
বাইকে আমাদের তখন বাদ এত তারা উত্তেজিত হয়ে গেছিল, সেখানে ওদের প্রোটেস্ট করতে না পেরে আমরা সরে গেছিলাম। এবং আমরা পরবর্তীতে যখন ফিরে আসি তখন দেখছি আমাদের বাইকে আগুন লাগানো।
আপনারা সংখ্যায় কম ছিলেন?
হ্যাঁ, ওদের তুলনায় তো অনেক কম ছিল। হ্যাঁ, গন্ডগোলটা আচমকা হয়েছে।
কতজন জখম হয়েছেন আপনারা?
না, জলদি এসো।
কতজন জখম হয়েছেন আপনারা?
জখম যারা হয়েছে তারা তো হসপিটালে গেছেন। এবারে
কতজন হসপিটালে গেছেন?
সেই খবর সঠিক আমি জানি না।
কলকাতা পুলিশের র্যাফ নামানো হয়েছে, কলকাতা পুলিশের আধিকারিকরা এসেছেন, কিন্তু আজকে সকাল থেকে দফায় দফায় ভাঙড়ে উত্তেজনা। প্রথমে বালিগাদায় কাচের গুঁড়ি ফেলে অবরোধ করা হয়। আইএসএফ সমর্থকরা তারা কলকাতায় যাওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু কলকাতায় যাওয়ার পথে পুলিশ তাদেরকে আটকায় এবং সেই সময় বিক্ষোভ শুরু হয়। এবং পুলিশের তরফ থেকে যেটা বারবার বলা হয় যে অবরোধ তুলে নেওয়ার জন্য, এবং ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ফোনে আইএসএফ কর্মীদেরকে বার্তা দেন যে কোনোভাবেই গন্ডগোল করা যাবে না। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের প্রিজন ভ্যান রাস্তার উপর উল্টে পড়ে রয়েছে এবং দেখা যাচ্ছে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। এবং যেখানে বারবার পুলিশের পক্ষ থেকে অবরোধ আটকানো হলেও আইএসএফ সমর্থকরা তারা রীতিমতো সংঘর্ষের চেহারা নেয়। আইএসএফ এর সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। আমি তোমাকে আরেকবার ছবিটা দেখাতে বলবো যে দীপ্তকে, যে পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী এসেছে, র্যাব নামানো হয়েছে, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। আমরা এই মুহূর্তে রয়েছি কাশীপুর থানা সোনপুর বাজার এলাকা, সেখানে দীপ্তকে আরো একবার ছবিটা দেখাতে বলবো যে পাঁচ পাঁচটি পুলিশের বাইকে অগ্নিসংযোগ করে দেওয়া হয়েছে, তার ধ্বংসস্তূপ পড়ে রয়েছে এবং এই মুহূর্তে যথেষ্ট উত্তপ্ত কাশীপুর থানার সোনপুর বাজার এলাকা। এটা কাশীপুর থানার অন্তর্গত। সকাল থেকে ভাঙড়ে দফায় দফায় অশান্তি, সংসদীয় ঘটনাটি ঘটেছে কিছুক্ষণ আগে, যেখানে পাঁচ পাঁচটি বাইকে অগ্নিসংযোগ করা হয়েছে। তার পাশাপাশি একটি প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানকে ভাঙচুর করে উল্টে দেওয়া হয়েছে। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ইট এবং সেই রাস্তার উপরে ইট পড়ে রয়েছে। এবং দীপ্তকে আরো একবার ছবিটা দেখাতে বলবো, চারিদিকে ইট, অর্থাৎ ইট বৃষ্টি হয়েছে। এই সোনপুর বাজার আইএসএফ সমর্থকদের সঙ্গে পুলিশের সঙ্গে সংঘর্ষ, দফায় দফায় সংঘর্ষ। তাতে কাশীপুর থানার অন্তর্গত সোনপুর বাজার রীতিমতো উত্তপ্ত। পুলিশের পাঁচ পাঁচটি বাইকে অগ্নিসংযোগ করা হলো, প্রিজন ভ্যান ভাঙচুর করে রাস্তার উপর ফেলে দেওয়া হলো, ইট বৃষ্টি হয়েছে। রীতিমতো আইএসএফ সমর্থকদের সঙ্গে পুলিশের এখানে দফায় দফায় সংঘর্ষ হয়।